শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে আবার নতুন একটা দিন শুরু করলাম তোমাদের ভালোবাসা নিয়ে। তো দেখো বন্ধুরা, যতই ঠান্ডা পড়ুক আর শরীর খারাপ করুক, আমাদের মেয়েদের কিন্তু ঘুম থেকে উঠতেই হবে। কেন বলো তো? কারণ আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের উপর সংসারের পুরো দায়িত্ব পড়ে গেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। কী বলো তো, সকালবেলায় উঠে গ্যাস না মুছলে না মনে হয় না যে কোনো কাজ হয়েছে, কারণ এই গ্যাসের উপরেই তো সব রান্নার দায়িত্ব না। আর যে এত দায়িত্ব নিয়েছে তাকে তো পরিষ্কার করে রাখতেই হবে, তাই না? তো গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম। এবার গ্যাসটাই রান্না করতেও খুব ভালো লাগবে, যেহেতু পরিষ্কার আছে। আর গ্যাসটা যদি নোংরা থাকে তাহলে মনে হয় না যে কেমন বিরক্ত লাগে, রান্না করতেও ভালো লাগে না।
গ্যাস মোছা হয়ে যাওয়ার পর আমি বাসি ঘরটাও মুছে নিলাম, তাহলে আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেল। তারপর কয়েকটা জামা কাপড় ছিল, যেমন বিছানা চাদর, লেপের ওয়ার, সব কাচাকুচি করে তখন স্নান করে নিলাম। দিয়ে এই যে স্নান করে ছাদে চলে এলাম চুল শুকোতে আর জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে মেয়েও আমার সঙ্গে সঙ্গে চলে এসছে ছাদে, জামা কাপড় মেলছে আর ও চলে এসছে। কী বলো তো, আজকে সকালে না ওই স্কুল যায়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে কান্না ধরেছে যে আমি স্কুল যাব না, আমার শরীরটা খারাপ করছে। তো সেই জন্য আজ আর ওকে স্কুল পাঠালাম না। তারপর ছাদ থেকে এসে এই যে রান্না বসিয়ে দিলাম। আজকে নিরামিষ রান্না করব, কারণ শাশুড়ি মা আজকে নিরামিষ খাবে বলেছে, সেই জন্য মুগের ডালটা হচ্ছে। তো মুগের ডালটা আগে ভেজে নিলাম, তারপরে জলে সেদ্ধ করতে দিয়ে দেবো। নিরামিষ রান্না করলে আমার মুগের ডালটাই বেশি ভালো লাগে। কেন বলো তো, মুগের ডালটা খেতে আলাদাই স্বাদ। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ আজকে ছেলের স্কুলে যেতে হবে, ছেলের স্কুলে ভর্তি আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। আর এই দিকে দেখো আমার
আজকে যেহেতু ও সকালে স্কুল যায়নি, সেজন্য বললাম চল আজকে তাহলে সরকারি স্কুল দিয়ে আসি। সেজন্য ও রেডি হয়ে গেছে। তো দেখো ট্রাই মাই সব পরে নিয়েছে, ও ভাবছে প্রাইভেট স্কুল যাবে। তো তারপর এইদিকে
ডালটা সেদ্ধ বসিয়ে আমি যাবো এখন তরকারি কাটতে। তরকারিটা কেটে বসিয়ে দেবো, কারণ বললাম ছেলে স্কুল আছে। তারপরে শুনছি নাকি, তারপর শুনতে পেলাম আজকে নাকি মামা শ্বশুরের ছেলে আসবে, সেটা আমার সম্পর্কে দেওর হচ্ছে। তো তার জন্য তো আবার আমিষও করতে হবে। এদিকে বর চলে গেল বাজারে মাংস আনতে।
আর এদিকে আমি নিরামিষ রান্নাটা তা করতে করতে সেরে ফেলছি। আজকে হবে নিরামিষ ডাল আর আলু বেগুন দিয়ে একটা রসা রসা তরকারি। তো আগে নিরামিষ রান্নাটা করে এক সাইডে সরিয়ে রাখবো, তারপরে আমিষে হাত দিব। কারণ নিরামিষ রান্না করতে করতে আমিষে যদি হাত দিই তখন শাশুড়ি মা হয়তো খাবেন না, সেজন্য আগে নিরামিষটা করে এক সাইডে রেখে দেবো, তারপরে আমিষটা নিব। আর এই শীতের সময় আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি খেতে আলাদাই স্বাদ লাগে। আমার তো খুব ভালো লাগে শীতের সময় বেগুন আলু বড়ির তরকারি খেতে। বলতো বেগুনটা যেহেতু শীতের সময়তেই ভালো হয়, সেই জন্য বেগুন শিম দিয়ে তরকারি খেতেও ভালো লাগে। বেগুনের যাই করবা না কেন বেগুনের পোড়া খেতেও ভালো লাগে। আমার তো বেগুন পোড়া কাঁচা পেঁয়াজ দিয়ে খুব ভালো লাগে রুটির সঙ্গে। তো মটরশুঁটি ছিল কটা বাড়িতে, সেজন্য মটরশুঁটিও দিয়ে দিলাম, যেহেতু তরকারিটা গা মাখা হবে সেই জন্য। তারপরে জল দিয়ে বড়ি দিব, তরকারিটা ফুটে গেলে দিয়ে ঢেকে দেবো। তো এই যে দেখতেই পেলে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেলো। এবার হবে মাংস। ওই তরকারিটা সাইডে রেখে দিয়েছি, এবার হবে মাংস। সেজন্য মাংসের আলুটা প্রথমে ভেজে নিলাম, তারপরে পেঁয়াজটা ভাজবো। আমি না সব কিছু এরকম করে ভেজে নিয়েই করি, তো সময় লাগে এতে, কিন্তু খেতেও বেশ ভালোই লাগে। এদিকে পেঁয়াজটা অল্প লাল হয়ে গেলে তখন মাংসটা দিয়ে দেবো। ডাল আর তরকারি করেছি সেই জন্য মাংসটা বেশি ঝোল করব না, একটু গা মাখা মাখা করব, মানে কষা কষা টাইপের। তো আমার কষা কষা মাংসই খেতে ভালো লাগে, বেশি ঝোল ভালো লাগে না। তো জানো তো বন্ধুরা, যখন কোথাও যাওয়ার থাকে তখন মনে হয় না যে কোনো কাজ হচ্ছে, সব কাজে লেট হয়, দেরি হয়ে যায়। স্কুলে ভেবেছিলাম 12টার সময় যাব ভর্তি করতে, তো রান্না করতে করতে আমার 12:30 বেজে গেল। তারপর যেহেতু স্নান টান করেইছিলাম সেজন্য রান্না করে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম ছেলের স্কুলে যাওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরোটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা পাশে থেকো। এখনকার মতো এই পর্যন্ত।